কিছু বেঁচে নেই আর, ভালোবাসা কিংবা ভালো থাকা কোনোটাই বেঁচে নেই। অথচ একটা সময় ভালোবাসা ছিল, আর তার সাথে ছিল ভালো থাকাটাও। একটা নিষ্পাপ সকাল ছিল, জানলা ভেঙে আসা রোদ্দুর ছিল, বিকেলের এক মিশুকে পড়ন্ত বেলা ছিল। সন্ধে গড়িয়ে রাত নামলেই জ্যোৎস্নার চাদর ঘিরে ধরত খোলা আকাশকে। সেই আকাশের গায়ে কত ছোট ছোট অপেক্ষা মিশে থাকত। অপেক্ষার অনেক পবিত্রতা ছিল, আর সেই প্রতীক্ষার মাঝেও কত ভালো থাকা ছিল। নিষ্পলক রাতের অন্দরেও অনেক ভালোবাসা মিশেছিল। তবে এসব এখন আর নেই, অতীতের পাতার ছিটেফোঁটা জীবাশ্ম মাত্র। ভালোবাসা কিংবা ভালো থাকা দুটোই জীবাশ্মের ক্ষত দাগ হয়ে থেকে গেছে শুধু। এখন আর ভালোবাসা বেঁচে নেই, ভালো থাকাও মিলিয়ে গেছে অভ্যেসেই।